আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Nurani Talimul Quran বোর্ড চট্টগ্রাম বাংলাদেশের অধীনে পরিচালিত মাদ্রাসাসমূহের শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য আগামীকালকের পরীক্ষা বাংলা পরীক্ষার সাজেশন নিয়ে এসেছি। তৃতীয় শ্রেণীতে যেগুলো আসার সম্ভাবনা বেশি রয়েছে এমন একটি নমুনা প্রশ্ন নিয়ে এসেছি। এখান থেকে ইনশাল্লাহ আজকে কমন পাওয়ার সম্ভাবনা আছে। আমি দেরি না করে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কবির নাম সহ শরৎ অথবা মদিনায় নূর নবী কবিতার প্রথম 10 লাইন লিখো। আর শব্দার্থ, এটা কিন্তু সাধারণত কমন পড়ে না, তো এটা হচ্ছে আপনাকে ভালোভাবেই শিখতে হবে। তারপরও কিছু দিলাম নমুনা প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন থাকবে শব্দার্থ। পরিপাটি, রোকন, দুলকে, উৎসব, তাওহিদ, নাকারা, ইন্তেকাল, হক, টাক, নিরাময়, রাহে, প্রকল্প, দর্জি। এগুলো আমরা একবার রিভাইজ দিয়ে নিব যাওয়ার আগে। নিচের শব্দগুলো দ্বারা বাক্য রচনা করো যে কোনো 5টি। মুখস্থ, উপদেষ্টা, তুলতুল, ধনবান, ইনসাফ, দুনিয়া, অসহায়। এটাও সাধারণত কমন আসে না, এগুলো আমরা দেখে যাব। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো 5টি। নবী রাসূল কাকে বলে? এটা প্রায় প্রতি বছরই আসে। নবী রাসূলগণ আমাদেরকে কি কি শিক্ষা দিয়েছেন, কি কি পরিষ্কার রাখতে হবে, ছাগলওয়ালা ফেরেশতাকে কি বলেছিল। এই যে ছাগলওয়ালা টাকওয়ালার কাহিনী গল্প, এটা থেকে অবশ্যই একটা না একটা আসেই। কাঠের টুকরোর মধ্যে সুলাইমান কি কি দেখতে পেলেন, কি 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 দেখতে পেলেন? তুমি কিভাবে তোমার ওস্তাদদের প্রতি সম্মান দেখাও, সংক্ষেপে লেখো। শিশুটিকে তার পরিচয় দাও। 5 নম্বর, সংক্ষেপে উত্তর দাও যে কোনো 5টি। কোন পথে চললে দুনিয়াতে শান্তি এবং পরকালে মুক্তি আসবে? কবি কেমন করে নিজের পায়ে দাঁড়াতে বলেছেন? মেয়েরা কি কি বর্জন করবে? রুবাইয়া কার উপর ভরসা করেছিল এবং কি প্রতিফল পেয়েছিল? কোন কোন মাস নিয়ে কোন কোন ঋতু হয়? কে উত্তম কে অধম বুঝিয়ে লেখো। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জুন্নুরাইন বলা হতো কেন? এগুলো আমরা পরীক্ষায় যাওয়ার আগে শিখে নিব বা রিভাইজ দিয়ে নিব। শূন্যস্থান পূরণ করো। একজন ড্যাশ, একজনের ড্যাশ ও অপরজন ছিল ড্যাশ। আমাদের উচিত আল্লাহ তাআলার ড্যাশ স্বীকার করা। দিন আল্লাহর দেওয়া জীবন ড্যাশ ব্যবস্থা। তোরা নিজের পায়ে দাঁড়াস যদি। সে প্রতিদিনের পড়া ভালো ড্যাশ ভালোভাবে ড্যাশ করত।
এগুলো কী করবো আমরা ভালোভাবে শিখিয়ে নেব। 6 নম্বর, নিচের যুক্ত বর্ণগুলো দ্বারা শব্দ গঠন করো, যে কোনো 5টি। দয়ে ধয় সংযুক্ত, লয় লয় সংযুক্ত, মধ্যনশয় টয় সংযুক্ত, চয়ে ছয় সংযুক্ত, গয়ে ধয়ে সংযুক্ত, দন্তস্বয়ে থয়ে সংযুক্ত, হয়ে বয়ে সংযুক্ত। বিপরীত শব্দ লেখো যে কোনো 5টি। হাসি, আকাশ, নির্জন, দীর্ঘ, দয়াময়, আদেশ, বিশ্বাস। অনুচ্ছেদ লেখো। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বর্ষাকাল, এই দুটার মধ্যে একটা ইনশাল্লাহ আসবেই। আমরা ভালোভাবে প্রস্তুতি নেওয়াবো আমাদের শিক্ষার্থীদেরকে। আল্লাহ তাআলা সবার পরীক্ষা ভালোভাবে দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।